গত একদিন আগে মিরপুরে প্রকাশ্যে ইউটিউবার মিথিলার গায়ে হাত তোলেন টিম রাকিবের সদস্যরা। আমরা সকলেই এমন তথ্যই জানি, কিন্তু এবার আমাদেরকে স্বয়ং অন্তরা দিলেন চমকপ্রদ কিছু তথ্য। কন্টেন্ট ক্রিয়েটর রাকিবের বউ অন্তরা আমাদের সেই রাতের ঘটনা সম্পর্কে বলেন। ভাইরাল হওয়া ভিডিওতে আপনারা কি আমাকে বা রাকিবকে দেখেছেন মিথিলার গায়ে হাত তুলতে? আর টিম রাকিবের কাউকে দেখেছেন সেখানে? ভিডিওতে যতটুকু দেখছেন আপনারা তো ততটুকুই জানেন। এর আগে কি ঘটেছে আপনারা কি তা জানেন? মিথিলা ইয়াসিন কি করছে তা তো আর কেউ দেখে নাই, এবং এই বিষয়টি নিয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন বলেও জানান অন্তরা। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় প্রকাশ্যে রাস্তায় মিথিলাকে কয়েকজন আহত করে এবং এতে মিথিলায় রাস্তায় পড়ে যায় এবং আহত হয়। পরে তাকে সেখান থেকে তার স্বামী ইয়াসিন হাসপাতালে নিয়ে যায়। পরের দিন বেসরকারি টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে মিথিলা এবং তার স্বামী ইয়াসিন জানান, তারা নাকি রাকিব অন্তরা সহ পুরো টিমের বিরুদ্ধে মামলা করেছে। সেখানে ১ নম্বর আসামি বানানো হয়েছে অন্তরাকে। অন্যদিকে পুলিশ নাকি তাদেরকে খুঁজছে কিন্তু পাচ্ছে না। উল্লেখ্য যে মিথিলার স্বামী ইয়াসিন ও মিথিলা দুইজনই আগে রাকিবের টিমের সাথে ইউটিউবে কাজ করত। পরবর্তীতে মিথিলা এবং ইয়াসিনের সাথে রাকিবের টিমের অন্য সদস্যদের দিন দিন সম্পর্ক খারাপ হওয়ায় সেই টিম থেকে মিথিলা এবং ইয়াসিন চলে যায়। তো দর্শক, দিন দিন তাদের এই বিষয়টি অনেক সিরিয়াস হয়ে যাচ্ছে। আপনি কি মনে করেন এখানে কার দোষ ছিল এবং কোথা থেকে তার উৎপত্তি? কমেন্ট করে আমাদের তা জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।